দেশ, নদী বাংলাদেশের প্রাণ। কিন্তু দীর্ঘদিন যাবৎ আমাদের বাংলাদেশের প্রাণ যে নদীগুলো, সেই নদীগুলো অযত্ন, অবহেলা এবং খননের অভাবে, দখলের কারণে, ময়লা আবর্জনার কারণে নদীগুলো এখন মৃত প্রায়। এই নদীগুলো জীববৈচিত্র্যের একটা গুরুত্বপূর্ণ অংশ আমাদের দেশের। আমাদের এই চরভদ্রাসনের যে ভুবনেশ্বর নদী দীর্ঘদিন যাবৎ অযত্নের কারণে, খননের কারণে, অবহেলার কারণে একটা মারাত্মক দুর্গন্ধময় এবং ময়লা আবর্জনা কচুরিপানায় ভরপুর হয়ে গেছে। আজকে আমাদের এই চরভদ্রাসনের বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক সংগঠনগুলোর যৌথ উদ্যোগে এই যে পরিচ্ছন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে, এটা একটা অসাধারণ অভাবনীয় উদ্যোগ। আমরা আশা করি এর মধ্য দিয়ে যে সব আগামী দিনে এই নদী তার প্রাণ পাবে এবং আমরা যদি আগামী দিনে আমাদের সরকার যদি ক্ষমতায় আসে, তাহলে আমরা এই নদীটাকে কিভাবে আরো প্রাণবন্ত করা যায়, বাঁচিয়ে রাখা যায়, সেজন্য নদী খননের প্রয়োজন রয়েছে বলে আমরা মনে করি। শুধু পরিষ্কার করলে হবে না, নদীকে দখলমুক্ত করতে হবে এবং খনন করতে হবে। তার মাধ্যমে এই ভুবনেশ্বর নদী আগামী দিনে তার প্রাণ পাবে, জীবন পাবে এবং নদী পাড়ের দুই পারে মানুষ এই নদীর স্বাদকে অববাহন করতে পারবে। আমরা আজকের দিন অঙ্গীকার করি যে এই নদীকে আমরা বাঁচিয়ে রাখবার জন্য যা যা করণীয় আমরা সব করবো। Thank you.
আমরা হাতের জেলা আবেদন করি, যে হাতের জেলার মতো করা হয়।
সর্বোচ্চ চিকিৎসা দেওয়ার জন্য আমরা সচেষ্ট থাকব। আদেশক্রমে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আমাদের সম্মানিত sir doctor Hafizur Rahman, doctor Hafizur Rahman sir, আমরা আপনাদের পাশে আছি সর্বক্ষণ, সমস্ত সেবা দিয়ে নিয়োজিত থাকবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যালো, না হ্যাঁ আসলাম ভাই।
ওনার ছেড়ে দেন, উনি পারবেন পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তোমরা সবাই যদি করো তাহলে তো ওনাদেরও হেল্প হবে।
ভাই ভাই এদিকে মুখ করে দাঁড়ান একটু, আপনি এদিকে এদিকে মুখ করে।
ভাই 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 রে ভাই দেখতেছে, কিছু বলার দরকার নেই।
না না ঠিক আছে, সমস্যা নাই, তোমাদের সাথে আর সব
ভাই ওকে ওকে ওকে, এই তো এই তো ভাই।
এদিকে।